আবার আমার ডিপজলের সাথে বিয়ে হয়েছে, গয়নাগাটি পরাই আমি পাঁচতলার বসিয়ে আছি। আমার সাথে কোনো জীব জলের ফোন আর যে বড় বড় দাদা তাকে এই যে এই যে লোকে যা এক এক কথা বলতেছে আর এক একটা ফতুয়া বাইরে করতেছে, এটা শুনে আমার বিশাল খারাপ লাগে। আমি তা ধরিয়ে দিছি, তাই না? সঙ্গে সঙ্গে আমি তো কারোর সাইডেও রাখিনি, কারোর কোনো জায়গা পলাইও রাখিনি।
আমি এই ভিটে সাইডে কোথাও যাব না, আছে আমি যাব না। আমার এই আমি এখান থেকে চলে গেলে আমার ইট অর্ধেক চলে গেছে, ঘর বাড়িতে চলে গেছে, তারপরে ইটু ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে। মানে আমার ডেলি একশো টাকা করে ওষুধ লাগে।
হুম।
হ্যাঁ, ডেলি আমার একশো টাকা করে ওষুধ লাগে, মানে আমার হাই প্রেশার।
হুম।
হাই প্রেশারে ঘা টেনে ধরে, মাথা টেনে ধরে। আমি এই যে ডেলি বিকালে নিয়ে আসি, কালকে দুপুর পর্যন্ত খাই, আবার বিকালে যাই, আবার ওই রাত দিয়ে সকাল দিয়ে আবার বিকালে দিক দিয়ে কি বেরো করছে, ও ইটু মেরে খেটাই দিয়েছে, ওই যে ছাড়িয়ে দিয়েছে, এই অমক করেছে, এই তো অমক করেছে, আমার তো কিছুই না কেন। মনির করলে আবার দশ পাঁচ বছর একটা জীবিত আছে ছেলে মনি, সেও যে কান্দিছে, আর কাছে আমার নানা তো আইলো না, আমার নানাও নেই মামাও নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার নানা মামা যদি থাকতো আমার দই কিনে দিত, আমার মিষ্টি কিনে দিত। আমার শরীর আমার জাতি কইতে আমি যাবো না মা, থাকার ব্যবস্থা আমি সবাই কাছে চাইছি, বুঝছেন?
হুম।
মানে সবাই দিতে সাহস পাচ্ছে না, বুঝছেন? আমি থানায় গেছিলাম, আবার বড় বড় যে থানার যে বড় তার কাছেও আমি গেছিলাম। কেউ কেউ কাছে যে সরকারের কাছে জানো, সরকারের যদি দেয় তো তোমার মাথা গোজা জায়গা হবে।